এর মাঝে শুধু এই বেদনা, আসবে কবে? আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি বলে গেছেন, মনের মাঝে শুধু এই বেদনা, আসবে কবে সেই সূর্য সেনা যারা করবে জারি কোরআন এই যে ধরা। যাদের অভাবে আজব এই হতাশা, পূরণ করিবে যারা জাতির আশা, তাদেরই পথ চেয়ে আমি অসহায় যারা করবে জারি কোরআন এই যে ধরা। কোথার পথে যারা লড়ে গেল, সোনার জীবন যারা বিলিয়ে দিল, তাদেরই পথ ধরে আসবে বিজয়ী যারা করবে জারি কোরআন এই যে ধরা। আমিও সে পথ ধরে এগিয়ে যাব, রক্তের সিঁড়ি বেয়ে জয় আনিব। আমিও সে পথ ধরে এগিয়ে যাব, বাধার প্রাচীর ভেঙে জয় আনিব। যদিও সে জয় আসে রক্ত ধারায় যারা করবে জারি কোরআন এই যে ধরা। মনের মাঝে শুধু এই বেদনা, আসবে কবে সেই সূর্য সেনা যারা করবে জারি কোরআন এই যে ধরা।
মারকাজুস সুন্নাহ ইসলামিক কিন্ডারগার্টেন মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব এবং সম্মানিত সহসভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকুর যে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দিছেন। পড়ি আলহামদুলিল্লাহ। আর জোরে আলহামদুলিল্লাহ। সকল প্রশংসার মালিক কে? সব কিছুর মালিক কে? আল্লাহ কয়, আমি পারি, আমি করি, আমি দেই, আমি নেই, আমি আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ পারে না। দুনিয়া যা আছে সব কাঙ্গালের দল, শুধু একমাত্র সামাদ হলো আমার আপনার আল্লাহ। ঠিক না বেঠিক? কারণ চেয়ারম্যানের কাছে যদি, মেম্বারের কাছে যদি কেউ যায় যে আমারে কিছু দেন, মেম্বারে কয় আমার কাছে নাই, সব চেয়ারম্যানের কাছে। চেয়ারম্যানের কাছে গেলে কয় আমার কাছে নাই, সব হইল উপজেলার চেয়ারম্যানের কাছে।
উপজেলার চেয়ারম্যানের কাছে গেলে কয় আমার কাছে কিচ্ছু নাই, সব এমপির কাছে। এমপির কাছে গেলে কয় আমার কাছে কিচ্ছু নাই, সব হলো মন্ত্রীর কাছে। মন্ত্রীর কাছে গেলে কয় আমার কাছে কিচ্ছু নাই, সব হলো শেখ হাসিনা হইলো মূল, আমার কাছে কিচ্ছু নাই, আমরা খালি পুতুল। শেখ হাসিনার কাছে গেলে কয় আমি তো প্রধানমন্ত্রী, কিন্তু সংবিধান মতে রাষ্ট্রপতির হাতে সকল ক্ষমতা। রাষ্ট্রপতির কাছে গেলে কয় আমি কেমনে কিতা দিতাম, গরিব দেশের রাষ্ট্রপতি, সব হইল ডোনাল্ড ট্রাম্পের কাছে। তেতে বোঝা গেল একটার কাছেও কিচ্ছু নাই, সব ভিক্ষুকের দল, সমাদ হলো একমাত্র আল্লাহ। সব কাঙ্গালের দল, কিচ্ছুই নাই। এই কারণে ভাইয়া দোস্ত আহবাব চাইবো কার কাছে? জুড়ে কন। দেয় কে? আল্লাহ কয় আমি পারি, আমি করি, আমি দেই, আমি নেই, আমি আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ পারে না। ঠিক না বে ঠিক? আলহামদুলিমান আলহামদুলিমান কদ্দার খায়রান ওয়া কাবালা ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা লা ক্বাবলা ওয়ালা বাদা ওয়ালা ওয়াক্তা জামানা লা হাজবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা লা তুশরিক বিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লাহা। জোরে কন্যা আল্লাহু আকবার।
এই কারণে এটা আল্লাহওয়ালাদের মজলিস। কার মজলিস? আল্লাহওয়ালাদের। এখানে আসো, বসো, কারণ এখানে আমরা, এখানে এমন লোক আছে আমরা তাহাজ্জুদ পড়ি না, এখানে তাহাজ্জুদ গুজার আছে না নাই? আমরা জুম্মায় যাই না, জুম্মা পড়ুয়া লোক আছে। আমরা পাঁচ ওয়াক্ত পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজি এখানে লোক বহুত আছে। আমাদের মুখে দাড়ি নাই, দাড়িওয়ালা লোক অনেক আছে। 10 জন লোক যখন বৈশা আল্লাহ আল্লাহর রসুলের কথা কয়, একজন আল্লাহ ওলি বানায় মজলিসটা কবুল করে। জুড়ে কন আল্লাহু আকবার। এ কারণে কবি কয়েক জামানাম সবতে বা আউলিয়াম আরে বেতরাজ সদ সালাতুয়াতে বেরিয়া अगर कहीं हम निशीनी बा खुदा अगर कहीं हम निशीनी বা খুদা বনশিনাদ দর হুজুরে আউলিয়া বনশিনাদ দর হুজুরে আউলিয়া। জোরে কোন আল্লাহু আকবার। ভাই দোস্ত আহবাব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই জগতের মধ্যে জিন এবং ইনসানরে বানাইছি আমার ইবাদতের জন্য। আমরারে এবং জিন জাতিরে বানাইলো আমাদের ইবাদতের জন্য। আল্লাহ তাআলা যেমন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যেমন ইবাদত, রোজা রাখা ইবাদত, হজ করা ইবাদত, যাকাত দেওয়া ইবাদত, শত্রুর মোকাবেলা করাও ইবাদত।
আরো জোরে কোন ঠিক কিনা? জিহাদ করা ইবাদত, জিহাদ একটা ইবাদতের মধ্যে শামিল। বায়দুস্ত হাবাব, দেশের পরিস্থিতি সাপেক্ষে আলোচনাটা নিলাম, দেখি কি করা যায়, আল্লাহ যদি তৌফিক দাও, মা তৌফিক ইল্লা বিল্লাহ। কারণ নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, বর্তমান যুগে সাদিয়ানিদের বিরুদ্ধে কথা বলাও ফরজ। জোরে কোন ঠিক কিনা? এই কথা আমি কালকে আলোচনা করছিলাম এক জায়গায়, পরে আসতেছি বায়াদুস্ত হাবাব, তখন একজন আমারে বলল যে এইসব বলবেন না। 18 বাড়ি রায়পুর মাহফিলে প্রথম মাহফিল করছি রায়পুর, এরপরে আইলাম এই যে বুইয়া বাজারের দিকে। তখন আমি বললাম আপনি কে? উনি বলল যে এই সাদের লোকেরা যে মারছে আপনি নিজে দেখছেন? পরে উনি খোঁজ নিয়ে দেখে গেল উনি বিএনপি করে। বিএনপি না আওয়ামী লীগ করুক তা দেখার আমাদের সুযোগ নাই। আমরা অনেক বছর পর্যন্ত শুধরানোর চেষ্টা করলাম সাদ সাবরে, ওলামায়ে কেরাম বারবার ডাকছেন, আসে নাই। আওয়ামী লীগ বিদায় হইল, এখন নতুন দালাল বিএনপি আবার নতুন দালালি করবে, এটা বাংলার জনগণ ওলামায়ে কেরাম কখনো মেনে নিবে না। সাদ সাব ছিল, সাদ সাবের দালাল ছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগ বিদায় হইল, বিএনপির লোকেরা তোমরা কি জানো কি বুঝো, আর তোমরা দেশ স্বাধীন করছো তা না। ওলামায়ে কেরাম সহ মোদি বিরোধী আন্দোলনের সময় ব্রাহ্মণবাড়িয়া 19 জন ছেলেরা জীবন দিল। হেফাজতের সময় ওলামায়ে কেরাম, তাবলিগওয়ালা, আল্লাহওয়ালা, চিল্লাওয়ালারা রক্ত দিল। এরপরে আল্লাহ তাআলা ওলামায়ে কেরামের কান্নার বদলতে এই দেশ স্বাধীন করলো। এই স্বাধীন দেশে আবার বিএনপির দালালি কখনো বাংলার জনগণ মেনে নিবে না। আর দালালির দিন শেষ, ওলামায়ে কেরামের বাংলাদেশ। এখন ঠিক কিনা? আওয়ামী লীগ বিএনপি নাঙ্গলের দিন শেষ, আল্লাহওয়ালাদের বাংলাদেশ। এই দেশ আবার স্বাধীন হলো, উন্মুক্ত কথা বলবে ওলামায়ে কেরাম। এখানে যে বাধা দিতে আসবে জুতাও একটাও বাড়িতে নেবেন না, সব এরে মারবেন। কারণ 17 বছর পর্যন্ত ওলামায়ে কেরাম কোনো কথাই বলতে পারে না। ডাইরেক্ট এইভাবে মাইকটা এইভাবে নিছে, উঠ, এমনও কথা বলছে, এমনও গালি দিছে যেটা আমি মাইক দিয়ে বলা এখানে সম্ভব, এমন কথা বলছে। কিন্তু আল্লাহ কয় এই দিন দিন না, আরো দিন আছে। এখন ঠিক কিনা? এক মাঘে শীত যায় না। তোমরা মনে করছিলা যে ওলা ভাইছি, আল্লাহ এখন না ভাইছো না, সাফি কাটি জনগণের হাতে না, আমি আল্লাহর হাতে। বেশি বেটাগিরি করিও না। এই যে তসবি যে ভাই জপ্ত, বুজুর্গরা যে ভাই ওজিফা জপ্ত, এই আওয়ামী লীগের লোকেরা জপ্ত 41 সাল কই গেল?
এইরকম যার যে খুদা এরকম করতে পারছে, বিম পিয়ার নাঙ্গল ভাঙ্গার মতো ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? এই কারণে আপনাদের দল নিয়ে থাকেন, আমরা উলামায়ে কেরামের কাজের মধ্যে বাধা দিবেন না। দিলে কি হবে? আওয়ামী লীগের যে দশা, আপনাদেরও হবে সেই দশা। ভাই দোস্ত আহবাব, যাই হোক, বলতেছিলাম যে আমি আসলে এই সমস্ত ওয়াজ করে অভ্যস্ত না, কিন্তু না কইরা উপায় নেই। দেশের যে পরিস্থিতি, এটা আমাদের ইমানি দায়িত্ব এই তবলিগের কাজ দ্বারা হেফাজত করা। হ্যাঁ মিয়া, জুরে কোন ঠিক কিনা? দাওয়াত ও তবলিগ হেফাজত করা, এটা আমাদের উপর ফরজ। দাওয়াত ও তবলিগের এই কাজটাকে হেফাজত করা প্রত্যেকের উপর দায়িত্ব। যে যেখানে পারো, যেভাবে পারো, এটার প্রতিবাদ করো। এই ইন্ডিয়ার দালাল, মোদির দালাল, শেখ হাসিনার দালাল, ইহুদি খ্রিস্টানের দালাল, সাহেবের কোন লোক বাংলার কোন মসজিদে যেন ঢুকতে না পারে। পাইছোটা কি? মনে করছে যে রাজার মাটি ওয়াইরান পড়ছে, আন্দাগুন্দা কুবাইছো দেখিয়া ময়দান আয়ো, দেখা যাক কে কেমন কুবাইতে পারে। ভাই দুস্ত আহবাব, যাই হোক, আমরা কুবানির অভ্যস্ত না, কিন্তু আমি যে আয়াতটা পড়লাম, আল্লাহ তাআলা বলেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযিনা ইউকাতিলুনাকুম। যদি তোমাদের সাথে, আল্লাহ তাআলা বলেন যে, আল্লাহ তাআলা বলতেছেন, যারা তোমাদের সাথে যুদ্ধ করে তোমরাও আল্লাহর পথে তাদের সাথে যুদ্ধ করো। ওয়ালা তা'তাদু, তোমরা সীমা লঙ্ঘন কইরো না, মানে আমরা যতটুকু হুকুমের ভিতরে আছে এতটুকুও করব, বাড়তি একটু কাজও আমরা করব না। আর আমরা মনে করছে হেরা দুর্বল, মুয়াজ বিন নূর 35 কেজি ওজন হইতো না, হে যে গরম, হে যে কাজে লাগান থের গো বোঝা গেছে। টঙ্গীর মাঠ আমাদেরকে দিতে হবে, না দিলে যেমনে নিতে হয় এমনে নিব। এই সময় বলছি যে খুন করার জন্য মেতে উঠেছে, খুন করলেও আগেও করছে টঙ্গীর মধ্যে এটা, এখনো করলো, ভবিষ্যতে আর করতে পারবে না, এটা আমাদের প্রতিজ্ঞা। এখন আসুন আমরা শুনি ভাই দুস্ত আহবাব, সাহাবায়ে কেরামের উত্তরসূরি আমরা, আমরা শাহজালালের উত্তরসূরি, আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, আমরা সাহাবায়ে কেরামের উত্তরসূরি। সাহাবায়ে কেরাম যেভাবে নিজের জীবন আল্লাহর রাস্তায় দিছেন, আমরাও দ্বীনের জন্য দিতে রাজি আছি না নাই? কেমনে দিছেন জান মাল? এখন আসুন শুনি। আল্লাহর রসুল নামাজ পড়াইলো, নামাজ পড়ায় যখন বের হইলেন তখন দুইজন লোক আসলেন অপরিচিত। অপরিচিত দুইজন লোক আইসা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মুসলমানদের নবী। আল্লাহর নবী বলল, হ্যাঁ। কয়, 40,000 সৈন্য তাবুক পর্যন্ত এসে গেছে আপনি এবং আপনার সাহাবায়ে কেরামদেরকে অ্যাটাক করার জন্য। তখন নবীজি আবার সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, সাহাবায়ে কেরাম আসলেন। তখন একজন বললেন যে ইয়া রাসূলুল্লাহ, বেঈমানদের কথা তদন্ত ছাড়া বিশ্বাস করা ঠিক না, একজন লোক পাঠানো দরকার, আসলে কি ওনারা তাবুক পর্যন্ত আসছে, কথাটা কি সত্য না মিথ্যা? তখন আল্লাহর রাসূল বলেন, কে যাইবা? তাবুক যাইতে তো 20 দিন সময় লাগে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেল। আল্লাহু আকবার। আল্লাহর রাসূল কয়, আলী, তুমি যে তাবুক যাইবা 20 দিন সময় লাগে, তুমি কি তাবুক যাইতে পারবা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, নবী গো, 20 দিন লাগবে না, আমারে 7 দিন সময় দেন, 7 দিনের ভিতরে আবার আমি ঘুরে চলে আসব। আল্লাহু আকবার। আল্লাহর রাসূল কয়, আলী রে, তুমি যে যাইবা তোমার সাথে কি কাউকে দিতে হবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আলীর সঙ্গে একজন গোলামেই যথেষ্ট। আল্লাহ নবী কয়, আলী তুমি কি ভয় করো না? আপনি না আমারে শেরে খুদা আলী ঘোষণা করলেন, আমি আলী আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে ভয় করি না। আল্লাহু আকবার বলেন না। আমি আলী আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে ভয় পাই না, আমার একজন গোলামই যথেষ্ট। আল্লাহ নবী একজন গোলাম দিয়া দিল, আল্লাহ রসুলের হাতের লাঠি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিল। ইয়া আলী, তুমি এই লাঠিটা আমার ধরো, আমার বরকতি হাতের লাঠি যতক্ষণ তোমার হাতে থাকবে দুনিয়ার কেউ তোমার ক্ষতি করতে পারবে না। আল্লাহু আকবার। এই বইলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি করলো? উট ছাড়লো, ঘোড়া ছাড়লো, গোলামরে পিছনে বসায়া এমন জোরে ছাড়লো, 3.5 দিনের ভিতরে হযরত আলী তাবুক পৌঁছে যায়। আল্লাহু আকবার। পৌঁছে যাইয়া দেখে জাকের জাক সৈন্য, কেউ বিশ্রাম করতেছে, কেউ দাঁড়ায় রইছে, কেউ রান্নার কাজে ব্যস্ত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি করলো? গোলাম রে এখানে ঘোড়া থেকে নামাইলো, নামায় কয়, গোলাম এখানে দাঁড়া। গোলাম দাঁড়াইলো। আল্লাহ নবীর হাতের লাঠিটা দিয়া একটা গোল রাউন্ড দিল গোলামের চতুর্দিকে, দিয়া কয়, গোলাম এখানে দাঁড়া রে, আল্লাহ নবীর বরকতি হাতের লাঠি দিয়াম রাউন্ড দিলাম, আজরাইল ছাড়া দুনিয়ার কেউ ভিতরে ঢুকতে পারবে না। এই মহিলা গোলাম রে এখানে রাইকাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাইরেক্ট সেনা ছাউনির ভিতরে ঢুকে যায়, যা কই তোমাদের কমান্ডার কই? কই কমান্ডার ঘুমায়। কয় স্যার রে ডাকো। ডাকলো, ডাকার পরে কয় আপনি নি কমান্ডার? কয় হ। কয় তুমি কে? আপনারা কে? কয় আমরা হলাম আহলুল ইয়ামেন, আমরা ইয়েমেন থেকে এসেছি। কেন গো এসেছেন? আমাদের বাপ দাদার ধর্মের বিরোধিতা করে মুহাম্মদ, নতুন নবীর আবির্ভাব হলো, আমি এরকে মুহাম্মদকে এবং মুহাম্মদের সাহাবীদেরকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিব। হযরত আলী কয় ভালো কথা যান, এর আগে আপনি কি মক্কা মদিনার রাস্তা চিনেন? মক্কার রাস্তা চিনেন? কয় না চিনি না। কয় মক্কার রাস্তা তো আঁকা বাঁকা, মদিনার রাস্তা তো আঁকা বাঁকা। ওই মদিনার রাস্তা আঁকা বাঁকা, রাহাবর আছে করাহাবর শুদ্ধ হারিয়ে যাবে। কয় রাহাবর আছে করাহাবর শুদ্ধ হারিয়ে যাবে। কয় এর আগে কি নবীর সাহাবীদের সাথে যুদ্ধ করছেন? কয় না আমরা করি নাই। কয় কবর নিয়ে দেখেন যতটি যুদ্ধ পিছনে হলো একটাও নাই, সবটিরে তামা তামা বানায় দিছি আমরা। আল্লাহু আকবার, একটাও নাই। তখন কই তুমি কোন দলের? আমি পরিচয় দিতে আসি নাই। কই তুমি যে কথা বলতেছ তুমি কোন দলের? আপাতত ধরে নেন আমি ওই দলের। কই তোমরা যে আমাদের সাথে মোকাবেলা করবা, যুদ্ধ করবা, তোমাদের কি আছে? তোমাদের কতগুলি সৈন্য আছে? কয় মদিনায় 40,000 বসবাস নাই। আল্লাহু আকবার। মদিনার মধ্যে 40,000 সৈন্য থাকবে দূরের কথা, 40,000 বসবাস নাই। কয় তাহলে কেমনে করবা? কয় কমান্ডার সাহেব, আমরা ইমানদার, আমরা সংখ্যায় বিশ্বাসী না, আমরা হলাম আল্লাহর সাহায্যে বিশ্বাসী। ঠিক কিনা? আমরা রে আমাদের আল্লাহ সাহায্য করে। আপনারা সংখ্যায় বিশ্বাসী, আমরা সংখ্যায় বিশ্বাসী না, আমরা আল্লাহর সাহায্যে বিশ্বাসী। আমরা 313 জন হইয়া 1000-এর সাথে লইরা অভ্যাস আছে, 1000 হয়ে 3000-এর মোকাবেলা করলাম আমরা, 3000 হইয়া 10,000কে আমরা তামা তামা বানাইলাম। আমরা হইলাম সেই সাহাবায়ে কেরাম। তখন কমান্ডার কয়, বাবা তোমার বয়স কত? কয় তো 22-23 বছর। কয় 22-23 বছর বয়স, তুমি যে যে সেনা ছাউনির ভিতরে ঢুইকা কথা কও, তোমার কি ভয় লাগে না? কয় কমান্ডার, আপনাদের আছে বোমা, আপনাদের আছে গুলি, আমরা ইমানদার, আমরার ভিতরে আমার আল্লাহ এমন একটা ইমানের বুম দিছে, একটা ফাটাইলে 40,000 শেষ। আল্লাহু আকবার। আমরা হলাম ইমানদার, আপনি কি বলেন? আপনারা 40,000, আমি শেরে খোদা আলী, আমারে আল্লাহ দুইটা হাত দিছে, দুইটা হাতের দরকার নাই, 40,000-এর জন্য আমি আলীর একটা হাতেই যথেষ্ট। আল্লাহু আকবার। কয় আইসেন গো, ময়দানে দেখা হবে। আমি আলিম। কয় বাবা তুমি কি ভয় পাও না? কয় আমারে বিশ্বনবী আল্লাহর পাক ঘোষণা করছে, আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে পরোয়া করি না। এইটা শুধু হযরত আলী না, আমরা ইমানদার, আমরাও আল্লাহ ছাড়া আওয়ামী লীগ, বিএনপি, ইহুদি খ্রিস্টানের দালাল, সাত সাপ কই, সাত সাপ কন, যাই বলেন না কেন, যত শক্তিধর লোকেই হোক না কেন, আমরা হযরতের আলীর উত্তরসূরি, আমরাও আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে ভয় করি না। যদি ডাক আসে বন্ধু, রক্ত দিয়ে আমরার অভ্যাস, আবার রক্ত দিব। এই বইলা কয়, যাও, আমার এক উস্তাদ একটা শের লেখা দিছিল, আল্লাহু রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ তুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা নুতিউ ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল কায়্যুম আলাউদ্দিন কলবুনা আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ নাহনু কুল্লু দুন ইসলাম কানুনুহু আল কুরআন ক্বালা আল্লাহু ফিল কুরআন আল মুলকু লির রহমান আল মুলকু লির রহমান। জোরে কন আল্লাহু আকবার। নুতিউ ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল কায়্যুম আলাউদ্দিন কলবুনা আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া লা নাখাফু আওয়ামী লীগ ওয়ালা নাখাফু বিএনপি, ঠিক কিনা? আমরা আওয়ামী লীগও ভয় পাই না, বিএনপিও ভয় পাই না, একমাত্র ভয় করি আমাদের আল্লাহকে। আল্লাহ ছাড়া ইমানদার কাউকে ভয় পায় না। ওয়ালা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া, লা নাখাফু আওয়ামী লীগ ওয়ালা নাখাফু বিএনপি। আলাউদ্দিন কলবুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা আল ইসলামু দীনুনা আল কুরআনু কিতাবুনা আল জান্নাতু দারুনা আল কবরু বাইতুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মতি ওয়া হুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ। জুড়ে কন্যা মারহাবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কম কমান্ডার রে, চিনলে না ইমানদার কারে কম? একটা মুরগি জবাই করলেন, একটা ছোট একটা পিঁপড়াও সহজে জীবন দিতে চায় না, কিন্তু ইমানদারের ভিতরে এমন একটা ইমান আছে রে। ইমানদার যারা আল্লাহ কর ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ইমানদার আল্লাহ ছাড়া কাউকে ভালোবাসে না, ঠিক কিনা? ইমানদার যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে ভালোবাসে না। কমান্ডার আইসো গো মদিনা, তোমার সাথে সাক্ষাৎ হবে, আমি চললাম। আমার আগেই বলছি, দুইটা হাত একটাই যথেষ্ট। এই মহিলা যখন চলে যায়, কমান্ডার কয়, দেখলে 22-23 বছরের ফুলাটা কেমন ডাইলগ দিল, এমন দুজি বীর 40টা একত্রিত হয়, 40,000 খুঁজে পাওয়া যাইব, আমার তো মনটা পড়ে না। এমন দুজি 40টা এক জায়গায় হয়, তোরা যাইলে জানা যাইলে নাই, আমার চাকরি থাকলে থাক, না থাকলে আমি যাব না। আল্লাহু আকবার। কারণ বাতিলের সামনে আমরা হকপন্থী যারা আছে কখনো নিজের দুর্বল মনে করতে নাই। আমাদের সবচেয়ে বড় শক্তি হলো আল্লাহ পাক রব্বুল আলামিন। জোরে কোন ঠিক কিনা? ইমানি আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? কারণ সাহাবায়ে কেরাম 313 জন হয়ে যদি 1000-এর বিরুদ্ধে লড়তে পারে, আর 1000 হয়ে যদি 3000-এর বিরুদ্ধে, 3000 হয়ে যদি এইরকম ভাবে 10,000-এর বিরুদ্ধে লড়তে পারে, আমরা উলামায়ে কেরামের পক্ষে অগণিত আল্লাহওয়ালা, তবলিগওয়ালা, চিল্লাওয়ালা, তালেবে এলেম কি পরিমাণ হাফেজ মাওলানা মুফতি আছে, সাত সাহেবের লোকরে খুঁজেও পাওয়া যাবে না।
জোরে কন ঠিক কিনা? বলতেছিলাম ভাই দোস্ত আহবাব, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, শুধু তাই না, বলতে পারেন, একটা আছে এই গোলাম মঈনুদ্দিন টিপু, মাইজভান্ডারির মুহ নাই দাড়ি, কিস্তি একটা টুপি, বেটিয়ানরে আনজায় ফানজায় ধরিয়ে হে গান গা, হেও দেখলাম আজকে হে কইলো, "হুজুর রাই, হুজুর রাই লাগছে।" আরে বেটা হুজুর না, তোর ভিতরে মাপার যন্ত্র নাই, যে খুন করতে দ্বিধাদ্বন্দ্ব করে না, মুমিন হইয়া মুমিনকে হত্যা করে, সে।